হ্যালো সকলকে, Academetra আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা শিখব ক্লাস সিক্সের ইতিহাসের দ্বিতীয় চ্যাপ্টার, ভারতীয় উপমহাদেশে আদিম মানুষ, যাযাবর জীবন থেকে স্থায়ী বসতি স্থাপন। খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার। শুরুতেই আমরা একটা ছোট্ট নোট দেখতে পাই। এই নোটটা এখানে লেখা রয়েছে, স্কুল থেকে কিছু স্টুডেন্ট তাদের টিচারদের সাথে চিড়িয়াখানা গেছে। চিড়িয়াখানাতে শিম্পাঞ্জি রয়েছে। শিম্পাঞ্জি দেখে তিতির বলে উঠেছে, জানিস মানুষ আগে শিম্পাঞ্জির মতো ছিল। আনোয়ার বলেছে, শিম্পাঞ্জি তো জন্তু, গায়ে বড় বড় লোম, তাছাড়া শিম্পাঞ্জি তো ভালো করে দাঁড়াতেই পারে না। সিধু বলল, চল আমরা সবাই দিদিমণিকে গিয়ে জিজ্ঞাসা করি। অরুণ বলল, দিদি মানুষ কি সত্যি একসময় শিম্পাঞ্জির মতো ছিল? দিদিমণি বলল, আজ চিড়িয়াখানা ভালো করে ঘুরে দেখো, কাল আমরা ক্লাসে গিয়ে এই এই বিষয়ে আলোচনা করব। তো হ্যাঁ, মানুষ আগেই শিম্পাঞ্জিরই মতো কোনো এক প্রজাতি থেকে আজকের মানুষ হয়ে উঠেছে। শিম্পাঞ্জির মতো ছিল সত্যি, তাদের গায়ে বড় বড় লোম ছিল। আমরা গুগলে গিয়ে দেখতে পারি যে আদিম মানুষের গায়ে কিন্তু প্রচণ্ড ঘন লোম ছিল, ঘন এবং আমাদের এখনকার লোমের থেকে অনেক বেশি বড়, একদম গাঢ় লোম ছিল। আর শিম্পাঞ্জি জন্তু, মানুষও তো জন্তুই, মানুষ তো আলাদা কেউ নয়। আর শিম্পাঞ্জি ভালোভাবে দাঁড়াতে পারে না, এবং আগে কিন্তু মানুষও, যে আদিম মানুষ, তারাও কিন্তু সোজা একদম খাড়া হয়ে দাঁড়াতে পারতো না, তারাও একটু কিন্তু ঝুঁকে দাঁড়াতো। আস্তে আস্তে মানুষ সোজা একদম টান টান হয়ে দাঁড়িয়েছে। তো দেখি আমরা এরা এই চ্যাপ্টারটা কি বলছে আমাদের জন্য। মানুষ ও তার কাজকর্মের নিয়েই মানুষের ইতিহাস। একদম সত্যি কথা, ইতিহাস মানেই পুরনো জিনিসের অনুসন্ধান এবং মানুষ মানুষ রিলেটেড পুরনো জিনিসের অনুসন্ধান। আর মানুষ একটি বিশেষ প্রাণীও। শিম্পাঞ্জি মানুষ মেরুদণ্ড দুজনেরই আছে, কিন্তু বুড়ো আঙুল শিম্পাঞ্জির থেকেও মানুষ অনেক বেশি ভালোভাবে ইউজ করেছে। এই একটা বৈশিষ্ট্য মানুষকে অনেক বেশি এগিয়ে দিয়েছে। এখানে লেখা রয়েছে দু পায়ে হাঁটা, লম্বা মেরুদণ্ড এবং হাতের ব্যবহার। এই হাতের ব্যবহারকেই মানুষ এমন ভালোভাবে ব্যবহার করেছে যে অনেক বেশি এগিয়ে গেছে এখনকার যুগে মানুষ বাকি প্রাণীদের থেকে। আর এই মেরুদণ্ডের ওপর রয়েছে একটি বড় মস্তিষ্ক। মানুষের মস্তিষ্ক কিন্তু বাকি প্রাণীদের দেহ অনুপাতে অনেক বড়। আমি যে বুড়ো আঙুলের কথা বলছিলাম এখানে রয়েছে। মানুষই হলো একমাত্র প্রাণী যারা হাতের বুড়ো আঙুলকে কোনো কিছু ধরতে ব্যবহার করে। বলছে লক্ষ লক্ষ বছর আগে পৃথিবীর স্থলভাগ ছিল ঘন জঙ্গলে ঢাকা। তখন এখনকার মতো যেরকম শহর গড়ে উঠেছে তখন কিন্তু সেরকম শহর ছিল না। তখন ছোট ছোট জায়গায় মানুষ থাকতো এবং মানে অনেক এখনো অনেক মানুষেরই প্রজাতি রয়েছে যারা এখনো জঙ্গলে থাকে, যেমন আন্দামানের সেন্টিনেলিজরা এখনো কিন্তু তারা জঙ্গলেই রয়েছে। আফ্রিকার পূর্ব অংশে তেমনও ছিল ঘন জঙ্গল, সেই জঙ্গলে ঘুরে বেড়াতো অনেক রকম ভয়ানক প্রাণী এবং আমাদের আদিম যুগের পূর্বপুরুষরা কিন্তু সেইখান দিয়েই বেরিয়ে এসেছে। গাছে গাছে ছিল নানা ধরনের পাখি, বানর, বড় বানর। আর এরকমই এক বড় বানরের থেকেই কিন্তু মানুষের, তারাই ছিল হচ্ছে মানুষের পূর্বপুরুষ। ইতিহাসের ইভলিউশন যদি আমরা পড়তে শুরু করি তাহলে এমনই কোনো ব্রাঞ্চ থেকে মানুষকে আমরা খুঁজে পাবো যে মানুষের উৎপত্তি সেরকম কোনো জায়গা থেকে হয়েছে। এবার এই বড় বানরের তাদের লেজ ছিল না, এদেরকে এপ বলা হতো, the great apes. নানা কারণে গাছপালা আগের থেকে কমে গেছিল, পৃথিবীর আবহাওয়া আস্তে আস্তে বদলাতে শুরু করলো, গাছে গাছে ঘুরে বেড়ানো কঠিন হয়ে গেছিল, তাই সহজে ফলমূল পাওয়া মুশকিল হয়ে গেল, তাই এরা গাছ থেকে নেমে রইল। দু পায়ে দাঁড়ানোর চেষ্টা করলো, খাবার সহজে পাওয়া গেল না, তাই খাবার খোঁজা শুরু হলো। এভাবে মানুষ চারিদিকে ছড়িয়ে পড়লো। আগে যেখান থেকে মানুষের উৎপত্তি হয়েছিল সেখান থেকে মানুষ আস্তে আস্তে ধীরে ধীরে অন্য জায়গায় খাবারের সন্ধানে কিন্তু বেরিয়ে পড়তে শুরু করলো। এরপরেই এলো এদেরই কোনো এক স্পিসিস থেকে আমরা মানুষের সন্ধান পাই, মানুষের যে পূর্বপুরুষ তিরিশ চল্লিশ লাখ বছরের থেকেও অনেক তারও আগের কথা। আমরা পরবর্তীতে পড়ব যে কিভাবে কিভাবে আমরা অস্ট্রালোপিথেকাস থেকে মানুষ হলাম। এরা সম্ভবত মানুষের সবচেয়ে বেশি পূর্বতম স্পেসিমেন ছিল অস্ট্রালোপিথেকাস। সেখান থেকে হোমো হ্যাবিলিস এলো, হোমো হ্যাবিলিস থেকে হোমো ইরেকটাস। হোমো ইরেকটাস যারা সোজা হতে, প্রথম সোজা হয়ে দাঁড়াতে পারলো যারা, তার আগে আস্তে আস্তে দাঁড়াচ্ছিল। হোমো ইরেকটাসও একদম সোজা হয়ে দাঁড়ায়নি, কাছাকাছি ছিল আমরা বলতে পারি। হোমো স্যাপিয়েন্স হচ্ছে আমরা, আমরা হচ্ছি Homo sapiens sapiens. Homo sapiens হচ্ছে আমাদের জাস্ট কিছু আগের। আচ্ছা, আমরা পরে Neanderthal Neanderthal man, Peking man এসব পড়বো। আপাতত দেখি যে এই এদের কি বলছে। এই অস্ট্রালোপিথেকাস এরা হচ্ছে আনুমানিক চল্লিশ থেকে তিরিশ লক্ষ বছর আগে। এরা দুপায়ে ভর দিয়ে কোনো ক্রমে দাঁড়াতে পারতো, এরা সোজা ছিল না, এরা এই রকম ভাবে দাঁড়াতো। এখানে হাত দুটো এরকম থাকতো, এই রকম ভাবে দাঁড়াতো এরা ম্যাকা হিসেবে। এরা শক্ত বাদাম, শুকনো ফল চিবিয়ে খেত। চোয়াল ছিল শক্ত ও সুগঠিত। এরা গাছের ডাল দিয়ে ধাক্কা মারতো, পাথর ছুঁড়তে চেষ্টা করত। আচ্ছা, তো আমরা কি করে জানলাম যে এরা শক্ত বাদাম, শুকনো ফল ইত্যাদি খেত? আমরা যখন ফসিল স্টাডি করব তখন দেখতে পাবো যে দাঁত বা হাড় এইগুলোর থেকে বোঝা যায় যে তাদের কীরকম খাবার ওরা খেত। ডাইনোসররা যে মাংসাশী ছিল না নিরামিষাশী ছিল, এগুলো ওদের খুলি, দাঁত, চোয়াল এগুলো দেখে বোঝা যায়। যেরকম মানুষের কেনাইন আছে, আমরা যদি দাঁত দেখি মানুষের কেনাইন দেখতে পাবো। এই আমাদের নিজেদেরই ইনসিজার্স, ইনসিজার্সের পরেই দেখবো কেনাইন আছে। তো কেনাইনের মতো এবার আমরা যদি গরুকে স্টাডি করি, গরুর এক নিচের পাটির দাঁত আছে, ওপরের পাটির তো দাঁতই নেই। তো নিচের পাটির দাঁতে আমরা কোনো কেনাইন দেখতে পাবো না। তো সেই থেকে বুঝতে পারি, যদি আমাদেরকে আরও তিরিশ লক্ষ বছর পর যদি কেউ স্টাডি করে, তাহলে আমাদের এই কেনাইন দাঁত দেখে বুঝতে পারবে যে আমরা মাংস খেতাম, অন্তত খাবার ক্ষমতা ছিল। এর এবার আসি হোমো হ্যাবিলিসে। হোমো হ্যাবিলিস হচ্ছে আনুমানিক ছাব্বিশ লক্ষ থেকে সতেরো লক্ষ বছর আগে। এদেরও ফসিলস প্রচুর জায়গায় পাওয়া গেছে। এরা দলবদ্ধ হয়ে থাকতো, হাঁটতে পারতো, এগুলো খুব কমন জিনিস। আর সম্ভবত কাঁচা মাংস খেত, কারণ তখনও মানুষ আগুনের সাথে খুব একটা পরিচিত হয়নি।
এরাই প্রথম পাথরকে অস্ত্র হিসেবে ব্যবহার করতে শুরু করেছিল এবং এরা পাথরকে শান দিতে পারতো, কিন্তু এইরকম পাথরকে শান দেওয়া খুব ভালোভাবে পারতো না। অস্ত্র অস্ত্র এরা বানাতো, কারণ অস্ত্র এদের সাথে যাদেরকে লড়াই হতো তারা মানুষের থেকে অনেক বেশি ভয়ানক ছিল। আমরা যদি এদের লাইফ স্প্যান দেখি, অস্ট্রালোপিথেকাস বা এরকম পূর্বপুর পূর্বপুরুষদের, আদিম মানুষদের মোটামুটি গড় বয়স এদের বারো থেকে কুড়ি বছর, আমি বেশি বললাম, বারো বছরের আশপাশ এদের গড় বয়স পাবো আমরা। তো সে মানুষকে অনেক বেশি সন্ত্রস্ত থাকতে হতো এবং যুদ্ধের জন্য সবসময় রেডি হয়ে থাকতে হতো, কারণ তখন খাবার খুব সহজলভ্য ছিল না, ফলমূল ছিল, আর তার সাথে মানুষ শিকারও করত। এবার আসি আমরা হোমো ইরেকটাস। এরা আনুমানিক কুড়ি লক্ষ থেকে তিন লক্ষ হাজার বছর আগে। এদের সবার মধ্যে আমরা প্রচুর মিল পাবো। এই Homo erectus, Australopithecus, Homo habilis, এদের এদের প্রচুর মিল আছে। এরা দুপায়ে ভর দিয়ে সোজা হয়ে দাঁড়াতো এবং দলবদ্ধ হয়ে, মানুষ সামাজিক জীব প্রথম থেকেই মানুষ, মানুষ কেন অলমোস্ট সব এপি সামাজিক, খুব মানে কম এপি আছে আমরা দেখতে পাই। একদম শক্তিশালী মেল না হলে জেনারেলি মানুষ জেনারেলি এপরা দলবদ্ধ হয়েই থাকে। এরা শিকার করতে পারত এবং এরাই প্রথম আগুনের ব্যবহার শিখেছিল। কাঁচা মাংস ঝলসে খাওয়া শুরু করেছিল এদের। এরা বানিয়েছিল স্তর কাটা নুড়ি পাথরের হাতিয়ার, শেষ দিকে বানিয়েছিল হাত কুঠার। এই হাত কুঠারের অনেক বেশি ভালো ভার্সন আমরা যখন স্টোন এজ দেখব তখন পড়তে পারবো। হোমোস্যাপিয়েন্স, বুদ্ধিমান মানুষ যাদের, এরা আনুমানিক দু লক্ষ তিরিশ হাজার বছর আগে এসেছিল। এরা দল বেঁধে বড় পশু শিকার করত, যেরকম মানুষ ইভেন ম্যামথ অবধি শিকার করত। ম্যামথ আশা করি আমরা সবাই দেখেছি ম্যামথের ছবি, বড় বড় হাতি, অনেক বড় বড় তাদের দাঁত, সেই হাতি অবধি শিকার করে ফেলতো সবাই মিলে একসাথে। এই এখন আমরা প্রচুর শুনতে পাই যে একশো গরিলা, একশো মানুষের সাথে একটা গরিলার যুদ্ধ। সেরকম অ্যাকচুয়ালি মানুষ যে সময় থেকে এসেছে, মানুষের এখনকার মানুষের কাছে ইভেন কোনো ব্যাপারই না যে একটা গরিলাকে হারানো। যাই হোক, আমি অফ টপিক চলে যাচ্ছি।
এদের এদেরা এরা শিকার করার জন্য ছোট তীক্ষ্ণ ধারালো পাথরের অস্ত্র তৈরি করতে শিখে গেছিল এবং এরা বর্শা জাতীয় পাথরের অস্ত্র বানাতে পারত। তো এই চারজনের মধ্যে আমরা খুবই মিল পাই। আস্তে আস্তে দেখতে পাই যে এরা আরো উন্নত হয়েছে, কিন্তু মিলও এদের মধ্যে প্রচুর আছে। এরা পশুর মাংস পুড়িয়ে খেত, কারণ আগুন আবিষ্কার হয়ে গেছিল, পশুর চামড়া পরতো। এবার আসি আমরা যে তিনটে পাথর পাথরের যুগে, পুরনো পাথরের যুগ, মাঝের পাথরের যুগ, নতুন পাথরের যুগ। এই আনুমানিক কুড়ি লক্ষ বছর থেকে খ্রিস্টপূর্বাব্দ খ্রিস্টপূর্বাব্দ দশ হাজার বছর অবধি। খ্রিস্টপূর্ব দশ হাজার মানে যীশু খ্রিস্টের জন্মের দশ হাজার বছর আগে অবধি এই পুরনো প্রস্তর যুগ ছিল। ঠিক আছে, প্রত্যেকটার তিনটে করে ইম্পর্টেন্ট কিছু পয়েন্টস আমরা দিয়েছে এখানে, এছাড়াও অনেক কিছু আছে, তো আপাতত আমরা এইটুকুই আপাতত পড়ছি। তো আনুমানিক দশ হাজার বছর আগে থেকে কুড়ি লক্ষ বছর আগে অবধি এই পুরনো পাথরের যুগ ছিল। এখানে বড় বড় ভারী পাথর ছিল, এবড়ো খেবড়ো, কারণ ভালো করে শান দিতে পারতো না মানুষ তখন পাথরকে। তো শিকার করতো এবং বনে বনফুল জোগাড় করে খেত। তাই এদের আরেক নাম ছিল হান্টার গ্যাদারার, হান্টার গ্যাদারার বলতো এদের, কারণ এরা ফল গ্যাদার করতো, ফল গ্যাদার করতো এরা, আর এরা শিকারও করতো, তাই এদের বলতো হান্টার গ্যাদারার। এবং এরা গুহায় বেশি থাকতো, খোলা আকাশের নিচে মানুষ তখন গুহা গুহা গুহার বেশ প্রচলন হয়ে গেছিল। আমরা ভীমবেটকা বা ওরকম জায়গায় গেলে, ভীমবেটকা হচ্ছে মধ্যপ্রদেশের একটা জায়গা, আমরা প্রচুর গুহা মানব, প্রাচীন গুহা মানবের স্মৃতিচিহ্ন দেখতে পাবো। তো এরপর আসি আমরা মাঝের মাঝের পাথরের যুগ। এরা অ্যাকচুয়ালি একে অপরের ওভারল্যাপ করতে শুরু করেছে। আমরা এরকম বর্ডার টানতে পারি না দশ হাজার টু আট হাজার, আনুমানিক খ্রিস্টপূর্ব দশ হাজার থেকে খ্রিস্টপূর্ব আট হাজারের মধ্যে এই দু হাজার বছর ছিল। এরকম বর্ডার আমরা করতে পারি না, কিন্তু আমাদের বোঝার সুবিধার জন্য এরকম আমরা লিখেছি। তো হাতিয়ারের পাথর ছোট, হালকা এবং ধারালো, মানুষ যাতে ব্যবহার করতে পারতো।
এই বড় পাথর, বড় ভারী পাথরে কি হয়, এফিসিয়েন্সি অনেক বেশি কমে যায়। এই হালকা ছোট পাথরে অনেক বেশি শিকার করতে সুবিধা হয়। এবার এইখানে মানুষ পশুপালন অবধি শুরু করতে, পশুপালনও শুরু করতে শুরু শুরু করেছিল মানুষ পশুপালন, এবং গুহা থেকে বেরিয়ে ছোট ছোট বসতি বানানো শুরু করেছিল। এই এরই কিছু পরে আমরা দেখতে পাবো যে মেহেরগড় সিভিলাইজেশন, মেহেরগড় সিভিলাইজেশন এরকমই কোনো একটা যুগে আমরা দেখতে পাবো। আরো আরো গুহা থেকে বেরিয়ে এই বসতিগুলো মোস্টলি নদীর পাশে হতো, নদীর পাশে তারা থাকতে শুরু করেছিল। এবার আসি নতুন নতুন পাথরের যুগে। এটা আনুমানিক খ্রিস্টপূর্ব আট হাজার থেকে আনুমানিক খ্রিস্টপূর্ব চার হাজার বছর অবধি। এরও প্রচুর প্রমাণ রয়েছে। এই মেহেরগড় সিভিলাইজেশনের শেষটুকু এই নতুন পাথরের যুগেই হয়েছে। তো এখানে হাতিয়ার অনেক বেশি হালকা হয়ে গেছিলো, মানুষ কৃষিকাজ করতে শুরু করেছিল। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় খুব আসে এইটা আর পশুপালনের কোয়েশ্চেনটা, এগুলো কিন্তু পরীক্ষায় খুব আসে। আর এই যুগ থেকে আমরা দেখতে পাবো ইন্দাস ভ্যালি সিভিলাইজেশন, সিন্ধু সভ্যতা, সুমেরীয় সভ্যতা, চৈনিক সভ্যতা, ইজিপশীয় সভ্যতা এর পরপরই কিন্তু শুরু হয়ে গেছিল, এটার সাথে সাথে এবং এর পরপর। মেহেরগড় অ্যাকচুয়ালি এই দুটোর মধ্যেই এসেছে। আরও অনেক সভ্যতা হয়েছে ছোট ছোট, আমি খুব ইম্পর্টেন্ট কিছু নাম বললাম। তো আগুনের ব্যবহার শেখা কিন্তু মানুষের জন্য একটা টার্নিং পয়েন্ট, মাইল ফলক যাকে বলে। সমস্ত প্রাণী আগুনকে ভয় পায়, আমরা আর কোনো প্রাণী জানি না যারা আগুন ব্যবহার করে সেরকম। মানুষ আগুন জ্বালাতে এবং ব্যবহার করতে পারে। প্রথম দিকে এই দাবানল বা অন্যভাবে আগুন লাগা এরা দেখতো, পরে তারা মানুষের যেহেতু মস্তিষ্ক অনেক বেশি সুবিধা দিয়েছে মানুষকে, কারণ আমি বলেছি যে দেহর আর মস্তিষ্কের অনুপাত মানুষের খুবই ভালো অন্য অন্য পশু পাখির থেকে।
তো এরা দাবানল দেখেছে, তারপরে হয়তো কোনো সময়, এগুলো সবই স্পেকুলেশন, প্রমাণ খুব কম বেশি নেই। এরপর হয়তো একদিন মানুষ, আদিম মানুষ আগুন জ্বালাতে শিখেছিল, হয়তো পাথরের হাতিয়ার তৈরি করতে গিয়ে চকমকি জাতীয় পাথরের ঠোকাঠুকিতে হঠাৎ আগুন জ্বলে উঠেছিল। এবার আগুনের ফলে বেশ কিছু পরিবর্তন দেখা যেতে থাকে। একদিকে প্রচণ্ড শীতের হাত থেকে মানুষ বাঁচাতো আগুন, মানুষকে বাঁচাতো আগুন। এখনও আমরা যদি ন্যাশনাল জিওগ্রাফিক বা আরও কিছু এরকম ডকুমেন্টারি দেখে থাকি, তাহলে দেখব যারা বন্যপ্রাণী দেখতে গেছে, ধরে নি বিয়ার গ্রিলস যে ম্যান ভার্সেস ওয়াইল্ড করতো, তারা ও কি করতো, যেখানে থাকতো তার আশেপাশে আগুন জ্বালিয়ে রাখতো। আগুনকে কিন্তু সমস্ত পশু পাখিরা ভয় পেত এবং আসতো না। আমরা যদি চাঁদের পাহাড় পড়ে থাকি তাহলেও দেখতে পাবো যে এরকম আগুন জ্বালিয়ে রেখেছে শঙ্কর। একদিকে প্রচণ্ড শীতের হাত থেকে মানুষকে বাঁচাতে, ইভেন এখনো আমরা শীতে আগুনে তাপ নিই, পাহাড়ে গেলে তো আমরা খুব ভালোভাবে এই এইটা উপভোগ করতে পারি। দার্জিলিং বা মিরিক ওই রকম জায়গায় গেলেই আমরা এই জিনিস দেখতে পাই। আগুনের মোকাবিলা করতো, আগুন ব্যবহার খাবার অভ্যেসকেও বদলে দিয়েছিল। কাঁচা মাংস আর কিন্তু তারা খেত না, তারা আগুনে আগুনে ঝলসে মাংস খাওয়া শুরু করেছিল। এবং মানে কাঁচা মাংসতে যে জোর লাগতো সেটা আর লাগতো না, কারণ ঝলসানোর পর মাংস নরম হয়ে যেত, খেতে সুবিধা হতো। তাই চোয়াল এবং দাঁতেরও জোর কমতে শুরু করে। ধীরে ধীরে মানুষের চোয়াল সরু হয়ে যায় এবং সামনের ধারালো উঁচু দাঁত আরও ছোট হয়ে যায়। এই এখন যেরকম আমরা কেনাইন দেখতে পাই, এই তোমরা ছুঁয়ে দেখতে পারো কেনাইন, এই যে সামনের যে চারটে দাঁত আছে, তার পরে যে দুটো দাঁত আছে খুব ধারালো, সেগুলো হচ্ছে কেনাইন। তো সামনের ধারালো উঁচু দাঁত আস্তে আস্তে মানুষের ছোট হয়ে গেছিলো এবং আরও নানা রকম চেহারার বদল হয়েছে, বুদ্ধির বিকাশ হয়েছে, মানুষ শিখেছে। মানুষের সবচেয়ে বড় অস্ত্র হচ্ছে মানুষের বুদ্ধি, মগজাস্ত্র ফেলুদা যেরকম বলে। তো মানুষ যেটা শিখেছে সেটা কিন্তু তার পরের প্রজন্মকে তারা এই শিক্ষাটা দান করে গেছে, আবার তার পরের প্রজন্ম এই তাদের শিক্ষাটা দান করে গেছে। এরকমভাবেই তো হয়ে এসছে। মোবাইল ফোন তো আর একদিনে আবিষ্কার হয়নি, দু হাজার সালে দু হাজার সাল অব্দি লেগে গেছে মোবাইল ফোন প্রচলিত হতে। আর বিদ্যুৎ তার কত আগে আবিষ্কার হয়েছে।
তো একদিনে তো হয়নি। তো এরকম মানুষ একের পর এক জেনারেশনে নিজেদের শিক্ষাটাকে দিয়ে যেতে শুরু করেছে। মানুষের সবচেয়ে বড় অস্ত্র তাই আমাদের মগজাস্ত্র। তো আজকে আমরা এখানেই শেষ করছি, কাল আমরা এই টু পয়েন্ট টু আর টুকরো কথা থেকে শুরু করব।